Good evening friends, তো তোমরা দেখছো WBP motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da, তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও হতে চলেছে ইতিমধ্যে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। এই শুভ সন্ধ্যাবেলায় তোমাদের জন্য একটা বাম্পার ধামাকাদার ভিডিও নিয়ে কিন্তু হাজির হয়েছি। তো অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখেই অবগত হয়ে গেছো তোমাদের কোন রিক্রুটমেন্টটা কিন্তু কথা বলতে চলেছি। অ্যাজ ইউজুয়ালি ইউটিউবে সবার প্রথম আপডেট দেওয়ার চেষ্টা করি, আজকেও তোমাদের জন্য কিন্তু সবার প্রথম আপডেট দিতে চলেছি। Recruitment to the post of constable constable Calcutta Police 2022, অর্থাৎ এই রিক্রুটমেন্টটা, ঠিক আছে, তোমাদের ইন্টারভিউ এক্স্যাক্টলি কোথায় কোথায় হতে চলেছে, কতদিন হচ্ছে, সমস্ত কিছু আপডেট কিন্তু আজকে দিতে চলেছি। তো অবশ্যই চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করবে এবং একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো তোমাদের এক্স্যাক্টলি কোন কোন মানে জোনে তোমাদের ইন্টারভিউ হতে চলেছে, কতদিন হচ্ছে, আজকে কিন্তু তোমাদের সামনে বলতে চলেছি। এরপর হয়তো অনেক চ্যানেল এটা নিয়ে আপডেট দেবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত সঙ্গে থাকবে, ওকে। এটা একটা অফিসিয়ালি পিডিএফ তোমাদের জন্য কিন্তু হাজির হয়েছি। Interview for recruitment to the post of constable constable Calcutta Police 2022, ঠিক আছে। তো কী লেখা রয়েছে তো দেখে নাও পরপর। একটা মেসেজটা এখানে ফরওয়ার্ড করা হয়েছে, Presidency range recruitment board 1, ঠিক আছে। অর্থাৎ কোথায় হতে চলেছে না office of the deputy commissioner of the police Calcutta arm police second battalion, ঠিক আছে। তো সেখানে টোটাল ক্যান্ডিডেট দেখতে পাচ্ছ 770টি কিন্তু রয়েছে, ঠিক আছে। প্রেসিডেন্সি রেঞ্জ যেটা রিক্রুটমেন্ট 2 সেটা কিন্তু ব্যারাকপুর মঙ্গল পাণ্ডে উদ্যান দেখতে পাচ্ছ, ঠিক আছে। সেখানে কিন্তু রয়েছে টোটাল ক্যান্ডিডেট 752টি, ওকে। জলপাইগুড়ি রেঞ্জ দেখতে পাচ্ছ, যেটা কিন্তু তোমাদের জলপাইগুড়ি অম্বিকানগরে রয়েছে, ওকে। সেখানে কিন্তু তোমাদের টোটাল নর্থ বেঙ্গলের কিন্তু ক্যান্ডিডেটদের পড়ছে। মেদিনীপুর দেখতে পাচ্ছ রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ড, যেটা কিন্তু তোমাদের মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরে রয়েছে, ঠিক আছে, district Paschim Medinipur, office of the superintendent of police, ঠিক আছে। সেখানে 763টা কিন্তু ক্যান্ডিডেট রয়েছে। বর্ধমান রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ড, ঠিক আছে, যেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ বিধাননগর দুর্গাপুরে রয়েছে, 788টি ক্যান্ডিডেট রয়েছে। এবং অবশ্যই মুর্শিদাবাদ রেঞ্জ রিক্রুটমেন্ট বোর্ড, যেটা Baharampur police line cantonment road, যেটা বহরমপুরে কিন্তু রয়েছে, 757 ক্যান্ডিডেট রয়েছে। তো দেখতে পাচ্ছ তোমাদের 18 তারিখ থেকে কিন্তু 30 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের ইন্টারভিউ চলবে, 21, 23, 26, 27 এবং 28 জানুয়ারি বাদ দিয়ে, ঠিক আছে। তো টোটাল জানুয়ারি মাস ধরে তোমাদের বলেছিলাম প্রসেসটা চলবে। তো দেখতে পাচ্ছ একদম জানুয়ারি মাসে পর্যন্তই কিন্তু তোমাদের টোটাল ইন্টারভিউটা কিন্তু এখানে চলছে, ঠিক আছে। তো খুব গুরুত্বপূর্ণ আপডেট অনেকে জানতে চেয়েছিলে, তোমাদের সামনে কিন্তু প্রোভাইড করে দিলাম। তো আশা করি ভিডিও দেখে তোমাদের সমস্ত কিছু আমি বোঝাতে পারলাম, ঠিক আছে। তো প্রেসিডেন্সি রেঞ্জ রিক্রুটমেন্ট রোডে মানে তোমাদের যেটা রয়েছে সেটা কিন্তু শুধুমাত্র ক্যালকাটা, ঠিক আছে, সাউথ 24 পরগনা এই ডিস্ট্রিক্টগুলোর কিন্তু এখানে পড়বে এবং আদার্স স্টেট থেকে যারা রয়েছে প্রেসিডেন্সি রেঞ্জ 2-তে নর্থ 24 পরগনা, ঠিক আছে, তাদের কিন্তু পড়ছে এবং হুগলি, হাওড়া এই রেঞ্জের কিন্তু এখানে পড়তে পারে। ওকে, হাওড়াটা পড়বে, হুগলিটা মেদিনীপুরে কিন্তু পড়তে চলেছে, জলপাইগুড়িটা বলে দিলাম নর্থে টোটাল, মেদিনীপুর দুই মেদিনীপুর এবং বাঁকুড়া, ঠিক আছে, তারপরে পুরুলিয়া, এগুলো কিন্তু পড়বে। ওকে, আচ্ছা, বর্ধমানে দুই বর্ধমান এবং বীরভূম কিন্তু পড়তে চলেছে, মুর্শিদাবাদের নদিয়া এবং মুর্শিদাবাদ দুটো ডিস্ট্রিক্টের কিন্তু পড়তে চলেছে। ওকে, তো আশা করি তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার কাট বোঝাতে পারলাম। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে যত গ্রুপ রয়েছে তোমাদের। ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা, গুড নাইট।